নিজের দেওয়া এক বক্তব্যই কাল হলো শেখ হাসিনা। বক্তব্যের জেরেই বাড়ল আন্দোলনের গতি। সেই গতির সামনে দাঁড়াতেই পারলেন না তিনি, ছাড়তে হলো ক্ষমতা। কোটা প্রথা নিয়ে টানা আন্দোলন শুরু হয় পাঁচই জুলাই। শুরুতেই আন্দোলন অহিংস হলেও তা সংঘাতপূর্ণ হয়ে ওঠে পনেরোই জুলাই থেকে। প্রথমে আন্দোলন প্রতিহত করতে নামেন ছাত্রলীগ ও দলীয় সমর্থকেরা, পরে নামানো হয় পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীকে। নিহত হন তিন শতাধিক মানুষ। সরকারি চাকরিতে কোটা নিয়ে আন্দোলনের মধ্যে গত চোদ্দই জুলাই সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংবাদ সম্মেলনে সম্মেলনে এক প্রশ্নের জবাবে বলেন, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না তো রাজাকারের নাতিপুতিরা পাবে। কোটা বিরোধী আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রীর এমন বক্তব্যে মর্মাহত ও অপমানিত বোধ করায় স্লোগানে স্লোগানে প্রতিক্রিয়া দেখায় শিক্ষার্থীরা। এদিন রাত দশটার পর প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের ভেতরে জড়ো হয়ে স্লোগানের আর বিক্ষোভ দেখাতে থাকেন তারা। পরে রাত এগারোটার পর থেকে একটা পর্যন্ত বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে এসে জড়ো হন বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে। কোটা বিরোধিতা নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের বিরোধিতায় তারা টিএসসি ও এর আশেপাশে অবস্থান নিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। মাঝে মধ্যেই স্লোগানে উচ্চকিত হয়ে ওঠে পুরো এলাকা। ছাত্রদের সঙ্গে ছাত্রীরাও বিভিন্ন হল থেকে বেরিয়ে এসে যোগ দেন মধ্যরাতের এই বিক্ষোভে। শিক্ষার্থীদের একটি অংশ মিছিল নিয়ে উপাচার্যের বাসভবনের সামনে গিয়েও অবস্থান নেন। ঘণ্টা দেড়েক অবস্থান করে রাত একটার পর ফিরে যেতে দেখা যায় তাদের। মিছিলে শিক্ষার্থীরা চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, তুমিও নয় আমিও নয় রাজাকার, রাজাকার লাখো শহীদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না ইত্যাদি স্লোগান দেন। তাদের ক্ষোভ কোটা আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যকে ঘিরে। তবে পরদিন সকালে ওবায়দুল কাদের এক বক্তব্যে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় উদ্যত্তের জবাব দেবে ছাত্রলীগ। সেদিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষ হয়। এরপর প্রতিবাদে পরদিন ষোলোই জুলাই সারা দেশে শিক্ষাঙ্গনের বিক্ষোভের ডাক দেওয়া হয়। সেদিন রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গুলি বিশ্ববিদ্যালয়ের গুলিতে আবু সাইদ নামের এক শিক্ষার্থীর মৃত্যুতে পরিস্থিতি আরও ঘোলাটে হয়। সতেরোই জুলাই জাতির উদ্দেশ্যে ভাষণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান জানিয়ে বলেন, তার বিশ্বাস শিক্ষার্থীরা আদালতে ন্যায় বিচার পাবে। তবে পরের দিন কমপ্লিট শাটডাউন কর্মসূচির ডাক আসে শিক্ষার্থীদের পক্ষ থেকে। সেদিন ঢাকা, বাড্ডা, উত্তরায় সংঘাতে বেশ কয়েকজন শিক্ষার্থীর মৃত্যুর পর পরিস্থিতি অবনতি ঘটে। দুপুরে পর রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনায় হামলা হতে থাকে। পরে তিন দিন ধরে চলে সংঘর্ষ। সরকারি হিসাবে নিহতের সংখ্যা একশো একশো পঞ্চাশ হলেও বেসরকারি হিসাবে এর সংখ্যা দুইশো পঞ্চাশেরও বেশি। কারফিউ জারি করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেননি। আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অসহযোগ আন্দোলনের ডাক দেয়। সরকার পতনের দাবিও আসে সামনে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে সময় আলোচনার জন্য ডাকলেও শিক্ষার্থীরা তা প্রত্যাখ্যান করেন। শনিবার থেকে পরিস্থিতি আবারও উত্তপ্ত শুরু হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশের থেকে সরকার পতনের এক দফা দাবি ঘোষণা করেন। জনসমুদ্রে পরিণত হয় এই বিক্ষোভ সমাবেশ। এদিন বিকেল সাড়ে পাঁচটার দিকে শহীদ মিনারে সমবেত ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য দেন নাহিদ ইসলাম। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। তাদের কর্মসূচিতে রোববার ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় সংঘাত সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ঘটনায় বহু হতাহতের খবর পাওয়া যায়। মার্চ টু ঢাকা কর্মসূচির তারিখ পরিবর্তন করে মঙ্গলবারের পরিবর্তে সোমবার পালনের ঘোষণা দেয় তারা। এতে সারা দেশ থেকে আন্দোলনকারীদের ঢাকায় আসার আহ্বান জানানো হয়। এ সময় ঘটনা এই ঘটনায় রোববার চারই আগস্ট সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কারফিউ বলবৎ করা হয়। এই সিদ্ধান্ত ঢাকাসহ সব বিভাগীয় শহর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা ও উপজেলা সদরের জন্য কার্যত কার্যকর হবে বলেও জানায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে কারফিউ মানেননি শিক্ষার্থী সহ সাধারণ মানুষ, বেরিয়ে আসেন রাস্তায়। এরপর দিন আজ সোমবার পাঁচই আগস্ট কোটা আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশের সরকার পতনের সৃষ্ট উদ্ভূত পরিস্থিতি দেশ ছাড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুরে শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার ঘণ্টা খানেকের মধ্যে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে প্রবেশ করে হাজারো জনতা।